उम्र भर के सजदों की दाग है जबीनों पर, दिल तेरा मगर यज़ीदी, दिल की दिल तेरा मगर यज़ीदी नूरे हक से खाली है, दिल तेरा मगर यज़ीदी नूरे हक से खाली है। কুফাল দাগ ফেলাই লাভ কি, এখানে তো নূর হক নাই। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আরো কি বলছে, उसके लाख सजदे भी काम नहीं आएगा, তার লক্ষ লক্ষ সিজদা কাজে আসবে না, লক্ষ লক্ষ সিজদা কাজে আসবে না। उसके लाख सजदे भी काम नहीं आएगा, अज़मत मोहम्मद से, अज़मत मोहम्मद से कलब जिसका खाली है, अज़मत मोहम्मद से कलब जिसका खाली है। এটাই বাস্তবতা। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33, নোট রাখেন। কোন সূরা বললাম? আয়াত নম্বর 33। সেখানে ইমানদারকে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আজ যারা ঈমান এনেছো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে মেনে চলো, আমার বন্ধু রসুলের আদেশ মেনে চলো, নিষেধ মেনে চলো। আমি এবং আমার বন্ধু নবীর আদেশ নিষেধ মেনে চলতে চলতে আমল তো করবা। কি করবা একটু বলেন, বলেন। কি আপনাদের অমনোযোগ আছে? কি আমি যেভাবে বলছি আরেকজনকে বলতে পারবেন? ইনশাআল্লাহ বলেন না। কোন সূরা, কোন সূরা? সবাই বলেন, সবাই বলেন। বেশি ওয়াজের দরকার নাই, অল্প বলবো, বেশি শুনবেন। চর্চা বেশি করতে হবে, দরকার আছে কিনা? কোন সূরা, আয়াত নাম্বার কি বলেছেন ইমানদারকে? এই ইমানদাররা আমি আল্লাহ এবং আমার বন্ধু নবীর আদেশ নিষেধ মেনে চলবা। এ মেনে চলতে গিয়ে তো আমল তো করবা, তবে আমি আল্লাহ বলে দিলাম, ওয়ালা তুবতিলু আমালাকুম, খবরদার খবরদার, আমল করে আমলগুলো বরবাদ করে ফেলিও না।
আমল করা বড় কথা না, আমলগুলা সংরক্ষণ রাখা বড় কথা, আমলগুলা নিয়ে কবরে যাওয়া বড় কথা। অনেকে কবরে যাওয়ার আগে আগে আমল শেষ, আমলের মধ্যে আমার আল্লাহ কুদরতি ফ্ল্যাশ মারি দিবে। কি ফ্ল্যাশ? মোবাইলে যেভাবে ফ্ল্যাশ মারলে কিছু থাকে, সব জায়গা। ওই বান্দাদের আমলে আমার আল্লাহ ফ্ল্যাশ মেরে দেবে, সব আমল বরবাদ হয়ে যাবে। কখন আমল বরবাদ হয়? একটি আয়াত খেয়াল করেন, আমল কেমনে বরবাদ হয়? আপনাদের মনোযোগ আছে তো? সূরায়ে হুজুরাত 2 নম্বর আয়াত, সেখানে আমার আল্লাহ একটু করে ইশারা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। এই ইমানদাররা, আমার বন্ধুর সামনে এসে বড় আওয়াজে কথা বলিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বাদিকুম লিবাদ। তোমরা একে অপরকে যেভাবে ডাকো, একে অপরকে যেভাবে চিৎকার দিয়ে ডাকো, নাম ধরে ডাকো, অমুকের ছেলে, অমুকের বাবা, অমুকের দাদা, অমুকের নাতি, এভাবে ডাকো। খবরদার খবরদার, আমার বন্ধুকে এভাবে ডাকিও না। এভাবে ডাকলে কেমন হবে? বন্ধুর সামনে এসে বড় আওয়াজে কথা বললে কি হবে? আল্লাহ বলে, এটা আমার নবীর সামনে বিয়াদবি হবে। তো বিয়াদবি হলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের আমল যে বরবাদ হয়ে যাবে, তোমরা নিজেরাও অনুভূতি করতে পারবা না। আমল বরবাদ হয়ে যাবে, তোমাদের খবর থাকবে না। নবীজির সামনে যদি সামান্য বিয়াদবি করে, একটু বড় আওয়াজে কথা বললে আমল কি হয়ে যায়? সেই জায়গায় নবীর সামনে বড় বড় বিয়াদবি করলে, নবীজিকে পিয়ন বললে, নবীজিকে কাউবয় বললে, নবীজিকে স্টাফ বললে, নবীজির শানে সিক্স প্যাক্স বললে, এই যে ক্রিকেট খেলোয়াড়ের সাথে নবীকে যদি তুলনা দেয়, এখন বড় বড় অনুষ্ঠানে বড় বড় বক্তা সেজে, স্কলার সেজে নবীর শানে এ সমস্ত বেয়াদবি করা হচ্ছে কিনা বলেন? বলে বিশ্ব নবী লিখতেও জানে না, পড়তেও জানে না, 1 2 3 আলিফ বা তা ওয়াহেদ ইসনান সালাস, এগুলো নবী বুঝতেন না, সব তে বুঝে। এগুলো কি নবীর শানে ছোটখাটো বেয়াদবি? হ্যাঁ, যেখানে নবীর সামনে বড় আওয়াজে কথা বললে আমল নষ্ট হয়ে যায়, সেই জায়গায় এত বড় বড় বেয়াদবি করলে আমল নয়, ইমানও শেষ। ইমান নষ্ট হয়ে গেলে আমলের আর কিছু থাকে না। গোড়া কেটে দিলে এই গাছের ঢালগুলাকে কাটতে হয়? একটু বলেন। আপনি গাছ, একটা বিশাল গাছ গোড়া মারি দিছেন, ওই ডালিগুলা কাটতে হবে? বলে, ডালি তো আছে। হ্যাঁ, বলে থাকলেও মরা। ডালি থাকলেও কি? কেন? গোড়া নাই, মূল নাই, আসল নাই। তো আসল কি? বলে ঈমান। ঈমান থাকলে ঢালগুলা থাকবে। ঈমান হলো নবীজির প্রেম। আর আমার নবীজি বললেন, আমার প্রেম পাইতে চাইলে আমার আওলাদকে মহব্বত করতে হবে। নবীজির আওলাদদেরকে মহব্বত না করলে নবীজির মহব্বত পাওয়া যাবে না। আর নবীজির মহব্বত অর্জন না হলে কলবে ঈমান ঢুকবে না। তো ঈমান ছাড়া হাজারো সিজদা দেন না, এগুলো সব ইবলিসের সিজদার মতো হবে। কার? আপনাদের কষ্ট হচ্ছে? ভালো করে শুনি। তাহলে আমল বরবাদ হয় কেমনে? নবীজির শানে বেয়াদবি করলে। এ কথা কার? একটু জোরে বলেন, কার? আল্লাহ। তো সেই জায়গায় আমার আল্লাহ বারবার আমাদেরকে তাকিদ দিচ্ছেন, খবরদার, আমল করি, আমল করি, তবে বরবাদ করে ফেলিও না। আর সূরা মরিয়মের 59 নম্বর আয়াতে কি বললেন? সাহাবীদের পরে এমন কিছু বান্দাকে দেখা যাবে, এরা কি করবে? বলে নামাজ পড়বে ঠিক, কিন্তু আদাউস সালাত, নামাজ পড়বে ঠিক, কিন্তু নামাজ বরবাদ করে ফেলবে। লা ইউকিমুনাস সালাত বলে নাই আমার আল্লাহ, এখানে বোঝার চেষ্টা করি। লা ইয়াউদ্দুনাস সালাত বলেন নাই, এরা নামাজ আদায় করবে না এরকম বলেন নাই, নামাজ কায়েম করবে না এরকম বলেন নাই, নামাজ কায়েম করবে, আদায় করবে, কিন্তু বরবাদ করে ফেলবে। যেমন ইয়াজিদিরা, ইয়াজিদিরা নামাজ পড়েছে ঠিক, এদের নামাজ আছে না বরবাদ? আরে নামাজ পড়তে হবে ইমাম হুসাইনের মতো। ইমাম হুসাইন নামাজ পড়েছেন কোথায়? শুনেন, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আবু জাফর তাবরি, ওনার আবু জাফর তাবরি মানি উনি আরো প্রায় 1100 বছর আগের। উনি ওনার তারিখে তাবরির তৃতীয় খণ্ড 326 নম্বর পৃষ্ঠাতে এই বর্ণনাটা পেশ করেছেন। আবু জাফর তাবরি, ইবনে জারির তাবরি যেটাই বলেন, উনি একটা তাফসীর লিখেছেন, এটার নাম তাফসীরে তাবরি, যেখানে 30,000 রসুলের পাকের হাদিস আছে। একটু জোরে বলুন মারহাবা। ইমাম জাফর তাবরি উনি বর্ণনা করছেন, ইমামে আলী মাকাম একেবারে শেষ পর্দায় ওনার শরীরে একেবারে 47টা তীর মেরেছে, 17টি তলোয়ারের আঘাত করেছে। আচ্ছা বলেন তো, একটা ভালো করে তলোয়ার আঘাত করলে তো রক্ত যায়গা, কয়টা তলোয়ার আঘাত? 17। তীর কয়টা? 47। আরো নেজা আছে, আরো কত কিছু। ইমামে আলী মাকামের শরীর থেকে রক্ত যেতে যেতে আর কোনো রক্ত বাকি নাই, একেবারে শেষ পর্যায়ে। ওয়াল হুসাইনু ফি লাহজাতিহিল আখিরা, ইমাম হোসেন একেবারে শেষ পর্যায়ে। ওয়াসসুয়ুফু তাতাখাত্তাফুহু, ওনার সামনে জালেমরা তলোয়ার, এভাবে তলোয়ার ঘুরাচ্ছে। ওয়ান্নাসু ইয়াকতারিবুনা মিনহু, এই ইয়াজিদিরা ওনার আশেপাশে ঘুরতেছে কেন? ইউরিদুনা কাতলাহু, ওনাকে হত্যা করার জন্য চেষ্টা চালাচ্ছে। ওই সময় একজন ব্যক্তি যাকারাস সালাতা, হঠাৎ করে একজন বলে, নামাজের টাইম তো হয়ে গেছে, এদিকে ইমাম হুসেনকে হত্যা করবে নি, আবার ওদিকে কিসের নামাজের কথা বলছে। তো ইমাম হুসেন তো মাথা একেবারে নিচু, শরীরে শক্তি নাই, শরীরে শক্তি নাই, মাথা উঁচু করলেন। ফারাফা আল হুসাইন রাসাহু, ইমামে আলী মাকাম ইমাম হুসাইন আপন মাথা মোবারকটাকে উঁচু করলেন। সুম্মা ক্বালা লিআস